আজকে হবে চাউমিন। চাউমিন আনা হয়েছে পাঁচ প্যাকেট। এখানে আলু কাটা চলছে, গাজর কাটা চলছে, বিট আছে, গাজর আছে, এখানে লঙ্কা পড়েছে, সস আর চাউমিন মশলা, আর এখানটায় কিছু সবজি আছে, আর এখানটায় রান্না হবে তাই কাটাকাটি চলছে। আর এখানটায় চাউমিন প্যাকেট কাটা হচ্ছে। আর আর যা হবে দেখা যাবে নাকি।
মালগুলো দিনকে দিন কমিয়ে দেয়।
চাউমিনের প্যাকেটগুলো ছোট করে দেয়, এটা চাউমিন প্যাকেটগুলো একটু বড় বড় সাইজের আগে রইতে, এখন কত ছোট ছোট করে দেয়।
হুম
ভূমের মনোজের বউ তোমার কুল খাইয়াল।
সরস্বতী পূজা যায়নি কুল খাওয়া শুরু
হ্যাঁ, গাছে কুল, হ্যাঁ কুম কুম কুলগুলা কুলগুলা পাড়ি মানে দেখতে পাইনি, আর পাড়ি যার নাই বড় কুল নেই।
হিচে কাঁটা ফুড়ে নি তনকার হাতে
কেন লাঠিয়ে পড়ে দি নিচে পুরো সৈনিক দাঁড়িয়েছে।
কুড়ানোর জন্য।
হ্যাঁ এ আমার ও যেন হাঁক ঝগড়া লাগে, তুই মোটা করলি মোটা তোরটা করলি, ও করলে তো আমার ঝগড়া লাগে।
একলা রইব, একলা বিছিব, একলা পড়িব। কি
একদিন একলা যাইছে সব কুল বিছিয়ে আনতে হবে, বড় কুলগুলো দেখি জালে ভিতরে।
আমনে আমনে একবার কি করতে হতো, সরস্বতী পূজা শেষ হইছে, বস্তা লিখে চালিয়েছি কুল বিচিতে ডাং লিখে একটা বস্তা লিখে চালিয়েছি, দেখি ঢিলা মারা ডাং পিটা।
একদিন তো ইয়ে ঠাকুমা পুচকির ঠাকুমা কইছিল বকথা বলি কি আমি মুন্নি গেছি আমার ওখানে মানে লাঠি দিকে এখন মারলি গাছটায় পুরো গাছগুলো গিয়ে গেল, গাছটা কাটিয়ে দিছে শালা।
কি রে
The legend hero, একটা বোম ফাটায়
রো না
তারা কি করবো আমি
তো তোর মা কাই আলা?
জানো? হুম
কিলা
হুম।
কে আবার রাখবে বারকি।
কমতি রাখবো তো বড়টার জন্য।
হুম
আমারই পরশে আমারই পরশে চাউমিন হবে, চাউমিন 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 চাউমিন, ওই চাউমিন গো।
হাত কেটে গেল,
হাত কেটে গেল,
রক্ত বাইরে।
হুম।
আগে দিয়ে দিত ভালো হইতো।
দেখি কি কাজ করো,
ছুরি মারা লোক কাটিয়ে দিচ্ছি কোম্পানি মারা।
ঠাকুর ভোগ খাই লাগে, ঠাকুর ভোগ
হুম কই
খিরি ভোগ দিচ্ছে
বাপের ঘর। আজকে বাপের কাকুর বেটা ঘুমিয়েছে, তার জন্য আমি চকলেট নিয়ে এসেছি।
রাখবে কালাইছে
হ্যাঁ
না খাই দিছে রাখবে।
আচ্ছা,
আমার বাবা ঘরে গাজর লাগায়, বিট লাগায়, গাজর লাগায়।
ভালো
বিড় লাগি না হয়ে যাবে, কিন্তু গাজর বিড় হয়ে যায়,
হ্যাঁ রে ছ এগাবি লাগিয়েছে, এগাবি লাগিয়েছে।
বিট কাই পাওয়া যায়? চারা পাওয়া যায় নি?
বিড় বিড় হুটকি যায় একদম।
হ্যাঁ হ্যাঁ,
বিটের বীজ পাওয়া যায়?
বীজ না তার গাছ পাওয়া যায়, ওরা নষ্ট করবা কেন কো,
দাম উঠে দাম দশ টাকা।
তাহলে পাওয়া যায়নি।
বিট পাওয়া যায় না।
আবার একদিন পয়সা গুছি কিনা চিরা পোলাও করা
চিড়া পাগল কিছু করবা।
সে জেঠু যে আসবে না, পয়সা টয়সা বি মালিক দিবে নি পুরা, দেখবো ফেঁকি দিবে।
মালিকের অনেক ইয়ে আছে।
পুরা ফেঁকি।
বাসুদা কয়েটে যে।
তো বাবাকে কইল, তো বাবা হ্যাঁ হ্যাঁ কইলা। তারপরে আমি কইলি অর্ক অর্ক বিয়ে বাড়ি আছে।